দেখো নাচ করছে আবার।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এই যে আমাদের আরেকজন আছে না, মা, এটা
এটা কি
শ্বেতা, আজকে একটা বিশেষ দিনে আসা,
খুব ভালো লাগছে। নীলদা আমাদের দুজনেরই ভীষণ কাছের, পৃথাও খুব কাছের আমাদের সবার। তো বিয়েতে আসা হয়নি, মানে ওর ইনভিটেশন ছিল বিয়েতে। নীলদার সাথে আমার ফোন গোপনে থেকে আলাপ, তখন থেকে।
ও একটু এদিকে ঘুরে যাও না শ্বেতা।
এটা কি, এটা কারা, এটা কারা এসেছে বাবা, যাও তো।
হ্যাঁ, এতদিন ধরে
ভদ্র ভদ্র সেলিব্রিটি।
অভ্যেস হয়ে গেছে। একটা বাইক দিয়ে দাও।
হাতটা খুব
আচ্ছা, যেটা নিয়ে তোলপাড় সমাজ মাধ্যমে,
জানতাম এই প্রশ্ন, মানে জানতাম, সেই এক প্রশ্ন, ওর মাথায় আর কিচ্ছু আসছে না।
না না, আর ওই প্রশ্নটা করো, ওই ওর বড় চুলকানি। এই যে যেটা খোঁজ করছিলে হয়ে গেছে।
কি বলবে আজকে?
না না না, ও
আহা,
বাবা বাবা,
এই রুবেল তো এক্সপার্ট।
হ্যাঁ, তা আমার বাড়িতে বাচ্চা কাচ্চা ছিল না নাকি?
যাই হোক, তবু আমি দেখছি অনেক ভয় পায়।
তার মানে শ্বেতার কোনো তার মানে শ্বেতার কোনো সমস্যাই হবে না, একদম সব রেডি।
নাচ করছে আবার, দেখো নাচ করছে আবার।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এই যে আমাদের আরেকজন আছে না, মা, এটা
এটা কি?
এটা দেবমায়ের বড় মেয়ে, ছোট মেয়ে।
হলো দেবময়দা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা তো টুইন্স। আয় আয় আয়,
ও না,
আচ্ছা, কি বলবে শ্বেতা আজকে একটা বিশেষ দিনে আসা?
খুব ভালো লাগছে। নীলদা আমাদের দুজনেরই ভীষণ কাছের, পৃথাও খুব কাছের আমাদের সবার। তো বিয়েতে আসা হয়নি, মানে ওর ইনভিটেশন ছিল বিয়েতে। নীলদার সাথে আমার ফোন গোপনে থেকে আলাপ, তখন থেকে এত ভালো সম্পর্ক, পুরো নিজের দাদার মতন। তো এই পুচকুকে দেখতে আসবো না এটা হতেই পারে না।
ও
তো আলটিমেটলি এসেছি, আমাদের খুব ভালো লাগছে এসে।
এবং আমার একটা কথা বলতে চাই যে এই ফ্রেমটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, thank you, thank you, thank you.
আরেকজনকে নিয়ে Rubel কি বলবে?
রুবেল কি বলবে?
আশীর্বাদ করো তোমরা।
আমরা না,
আচ্ছা, রুবেল কাকা কি বলবে? কাকাই
হ্যাঁ,
হ্যাঁ, খেয়েছিস তো শোনা,
রুবেল কাকা কি বলবে?
আমি কি বলবো, আমি মানে কত যে ভাইজি ভাইপো রয়েছে আমার, ওই দেখো হাত ধরে রয়েছে।
খেতে বসে যা, হাতটা ধরে আছে।
হাত ধরে, না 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 না, ও আচ্ছা আচ্ছা, যাও যাও মায়ের
পছন্দ হয়েছে? না না, হ্যাঁ মায়ের কোলে দিয়ে আমার ব্যাগটা।
শুভেচ্ছা বার্তা। নীল আয় এদিকে আয়।
হ্যাঁ,
কি বলবো, ওকে আলাদা করে কিছু বলার নেই। কংগ্রাচুলেশন অনেকদিন আগে বলে দিয়েছি, শুধু এইটুকুই বলি যে খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, হাসি খুশি থাকুক। ওর জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এইভাবে পরিবার নিয়ে খুব আনন্দে কাটান প্রত্যেকটা মুহূর্ত।
আর তুমি কি ওদের কিছু বলতে চাও?
আমি বলতে চাই, বাট তুমি যেটা বলতে চাও সেটা এখন নয়, কারণ ওকে এখন আরো অনেক ভালো ভালো কাজ করতে হবে। আর যেহেতু ও লিডই করে, তো তার জন্য একটু তো ওয়েট করতে হবেই তার জন্য, কারণ এখন সামনে অনেক ভালো
এই তো মোমো, আমাদের
আমি যতদিন না চাইবো
ভালো।
মোমো আছে।
ততদিন কিচ্ছু হবে না।
হ্যাঁ
মোমো একবার এসো, মোমো একবার এসো।
তোমার রিলটা
হ্যাঁ
না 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 না, এসো এসো এসো,
কিন্তু অসাধারণ ছিল।
হ্যাঁ, আয় আয় আয়,
আমাদের সাথে এসো। হ্যাঁ,
এই আমার আরেক ভাই দেবময়, ঠিক আছে?
এই যে আরেক ভাই,
তো ওকে আমার আমার ও আমার ফ্যামিলি মেম্বারই বলা যায়, তো ঠিক আছে।
ওর প্রচুরকে আমি দেখে নিলাম।
হ্যাঁ, ওই তো।
হ্যাঁ ওই তো।
হ্যাঁ, ওরও দুটো পুচকে আজকে এসছে এখানে, তার মধ্যে একজন এখানে আছে। তো সেই তো হ্যাঁ, যেটা বলছিলাম যে ও আরো অনেক ভালো ভালো কাজ করুক, বাকি দুজন তো সময় তো আছেই, বাকি ভাই আছে তো।
হ্যাঁ, কিন্তু তোমাদের একটা একটা রিল কিন্তু ভীষণ ভাইরাল, একটা ইয়ে একটা ক্যাপ করে,
হ্যাঁ, কোনটা?
আরে একটা ইয়ে যে ক্যাপটার উপরে ইয়ে কি বলে ওটাকে,
ও আচ্ছা, ওই ওই আহ, ঠান্ডার যে Musical ইয়েটা, ও সব ফান চলতেই থাকে।
musical musical.
Thank you, thank you.
Thank you, thank you.
এটা
এই
কি করেছো?
চেনে নিয়ে নেবে।